আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি আচরণকে জড়িয়ে রেখেছে। এটা হলো বান্দার হক, অর্থাৎ মানুষের প্রতি আমাদের দায়িত্ব। অনেকভাবে তওবা করলেই সব গুনাহ মাফ হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু মানুষের হক নষ্ট করলে শুধু তওবা করলেই হবে না। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কারো হক নষ্ট করে, সে যদি দুনিয়াতেই তা মীমাংসা না করে, তাহলে কিয়ামতের দিন তার আমল নিয়ে ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী। তুমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকো, কারো টাকা নিয়ে থাকো, কারো মানহানি করো, তার গীবত বা অপবাদ দিয়ে থাকো, তবে শুধুমাত্র আল্লাহর কাছে তওবা করলেই হবে না, তাকে খুঁজে বের করো এবং ক্ষমা চাও, তার হক ফিরিয়ে দাও। তওবা তখনই কবুল হবে যখন তুমি সেই মানুষটির কাছে ক্ষমা চেয়েছো, তার প্রাপ্য জিনিস ফিরিয়ে দিয়েছো এবং নিজের ভুলে অনু অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো। কিয়ামতের দিন একজন মানুষ আমলনামা ভর্তি নেকি নিয়ে আসবে, কিন্তু তারা তাদের হক ছিনিয়ে নিয়েছিল। যাদের হক ছিনিয়ে নিয়েছিলে তাদের সেই আমল বা তোমার আমল থেকে দেওয়া হবে। শেষমেশ সব নেকি শেষ হয়ে গেলে তাদের গুনাহ দিয়ে তোমার আমল নামায় দেওয়া হবে। তাই বন্ধু, আজই ফিরে যাও, যার হক নষ্ট করেছো তাকে ফিরিয়ে দাও, তার সামনে মাথা নত করো, কারণ কিয়ামতের ময়দানে কেউ কাউকে কিছু দেবে না। আল্লাহ বলেন, তোমরা তোমাদের অপরাধের জন্য ক্ষমা চাও এবং বান্দার হক আদায় করো, আমি পরম দয়ালু এবং ক্ষমাশীল। সূরা হুদ আয়াত তিন। আল্লাহ বান্দার হক নষ্টকারীদের প্রতি সতর্ক করেছেন। তুমি যদি বান্দার হক আদায় না করো তবে তুমি আল্লাহর কাছে নিরাপদ নও। বান্দার হক ছাড়া জান্নাতের পথ বন্ধ। আজই ফিরে এসো। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন।